Hi divine family, good morning. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। তো দেখো, যে বা যারা তোমার চোখের জল ফেলেছে, যে বা যারা তোমার সমস্ত জায়গায় মানে শুধুমাত্র তারা চাইতো তোমার জীবনের কোনো কিছু যেন ভালো না হয়, যার জন্য যত রকম চালাকি করার, যত রকম যা কিছু তারা মনের ইচ্ছে মতো করে নিয়েছে, তো তোমার এই চোখের জল যা পড়েছে তার হিসেব কি দিতে হবে তাদেরকে, মানে তাদের জীবনে হিসেবে কি পরিণাম হবে, তোমার চোখের জল ফেলার পরিণাম হিসেবে তারা ঠিক কী কী পাবে। ওকে, চলো দেখে নিই। Thank you so much universe, dear divine energy, dear spirit guide, dear ancestor, thank you so much মা রাধা। আমার ভিউয়ার্সের যে চোখের জল ফেলেছে তার কি পরিণাম হবে, সে কি পেতে চলেছে, তার জীবনে সে কি পাচ্ছে। ওকে, সো সেটা যে কেউ হতে পারে, তোমার শত্রু হতে পারে, তোমার প্রিয় মানুষ হতে পারে, যে কেউ হতে পারে। তো যে বা যারা তোমার চোখের জল ফেলেছে তাদের পরিণাম কি হতে পারে, কি পাবে তারা এই কর্মের ফল হিসেবে। Thank you so much universe. আমার ভিউয়ার্সের যারা চোখের জল ফেলেছে তার পরিণাম হিসেবে তারা কী পাবে। Dear spirit guide, dear ancestor, dear divine energy, dear thank you so much. Okay okay, আমি 5টা কার্ড নেব, ওটা চলে এসেছে 3। Okay, bottom of the deck. Okay, আমি মেজর আরকানা থেকে দেখে নেব তারা জীবনে তোমার চোখের জল হিসেবে, তোমার চোখের জল ফেলার পরিণাম হিসেবে তারা ঠিক কী পাবে, কী পেতে চলেছে বা কী পাচ্ছে। Thank you so much universe. আমার ভিউয়ার্সের চোখের জল ফেলার পরিণাম হিসেবে তারা কী পাবে। জাস্ট আমি কার্ডগুলো দেখিয়ে দিয়ে গেল। এখান থেকে আমি 4টে কার্ড নেব মেজর আরকানা থেকে। The bottom of the deck, hangman. Okay, just a minute. Okay, so much universe, কি পাবে? ওকে ওকে, দেখো কার্ড দেখেই তোমরা বুঝতে পারছো এখানে এসেছে জাস্টিস, স্টার। জাস্ট এ মিনিট, কার্ডগুলো সবগুলো যাতে দেখা যায়। দেখো, যে বা যারা তোমার চোখের জল ফেলেছে, যে বা যারা তোমার যে বা যারা তোমার চোখের জল ফেলেছে, সেটা যে কেউ হতে পারে, সেটা তোমার প্রিয় মানুষ হতে পারে বা সেটা তোমার শত্রু হতে পারে, যে কেউ হতে পারে, তারা তাদের কর্মের এই পরিণামস্বরূপ তাদের জীবনে কী ঘটতে চলেছে। প্রথমত তাদের জীবনে এই মুহূর্তে তো প্রচুর ঝামেলা, অশান্তি চলছে, যেটা তারা তোমার জীবনে ক্রিয়েট করতে চেয়েছিল। তাদের জীবনে আর কি হবে, তাদের জীবনের সমস্ত অহংকার, দম্ভ, জেদ, তাদের জীবনের মানে সেটা তাদের এখানে কেউ না ইগো, ভীষণ ইগো, নিজেরটাই নিজ, মানে নিজের সমস্ত কিছু একটা ইগোর মধ্যে থাকে। এত পরিমাণ জেদ, সেই জেদের জন্য এত পরিমাণ হিংসা, অন্যের ভালো দেখতে না পারে, এত পরিমাণ হিংসা তাদের মধ্যে ভরে রয়েছে সেই সব মানুষের মধ্যে যারা না অন্যের ভালো দেখতেই পারে না, বিশেষ করে তোমার ভালো তো দেখতেই পারে না। তারা সবসময় এটা মনে করে যে নিজেই নিজের মানে নিজেই ভগবান, চাইলে সে যা কিছুই করতে পারে, সেটা অর্থবল হতে পারে, সামাজিক কোনো সম্মানের বল হতে পারে। তো বড় থেকে বড় যারা মানে বড় থেকে বড় মানুষজন আমরা দেখেছি কর্মের ফলে একটা টাইম তাদের কী পরিণতি হয়, ঠিক সেই রকমই পরিণতি হচ্ছে এদের। প্রচুর ঝামেলা, অশান্তি বা তাদের মধ্যে এমন কিছু দ্বন্দ্ব, এমন মানুষের মধ্যে মানে তারা সবসময় চাইতো তাদের সাথে সমস্ত সম্পর্ক ভালো থাকুক, কিন্তু সেই জায়গায় কিন্তু একটা বড় ফাটল ধরেছে তাদের এবং তাদের সমস্ত অহংকারের জায়গা, সেটা মান সম্মান, সেটা আর্থিকভাবে নিজেকে বড় প্রমাণ করা, নিজের কাছে নিজের ভীষণ একটা বিশাল কিছু ভাবা, এরকম যা কিছু অহংকার যা কিছু ছিল সমস্ত কিছু কিন্তু মানে শেষ হতে চলেছে। কারণ এরা অকারণে তোমার চোখের জল ফেলেছে, তোমাকে টার্গেট করেছে, তোমাকে নিজের মন মর্জি মতো, নিজের অহংকার, নিজের জেদের বশে তোমার মতো একটা পিওর সোল যে কিনা সবসময় অন্যের ভালো চায়, অন্যের সবসময়, সেটা পর আপন যে কেউ হতে পারে, সে সবসময় অন্যের ভালোর জন্য নিজেকে এগিয়ে নিয়ে আসে বা ভালো করতে না পারলেও অন্যের জন্য ভালো প্রার্থনা করে। তো তোমার মতো একটা পিওর সোল যার উপরে ঈশ্বরের আশীর্বাদ রয়েছে, যে সবসময় কর্মের প্রতি সজত, সেই মানুষেরকে টার্গেট করেছে। তো ইউনিভার্স তাদেরকে তো অবশ্যই পানিশড করছে, কারণ তোমার এই চোখের জল তার জীবনে সমস্ত কিছুকে পুরোপুরি অন্ধকার নামিয়ে দিয়েছে, পুরোপুরি একাকিত্ব, শূন্যতা, এবং সে এখন দুঃখী, কারণ সে বুঝতে পারছে যে তার করা কর্মগুলো তার সামনে আসছে এবং সে যে বা যারা, এখানে আমি কিন্তু প্রত্যেকের কথা বলছি, তারাই তোমার চোখের জল ফেলেছে না কেন, সেটা একজন হতে পারে, সেটা দুজন হতে পারে, তা একাধিক হতে পারে। তো যে বা যারা, তারা কিন্তু যতই নিজেদেরকে শো আপ করুক যে ভালো আছি, বা তারা যতই নিজেদেরকে চুপচাপ বুঝতে না দিক, কিন্তু তাদের মধ্যে কিন্তু অনেক কিছু চলছে। একটা এই সমস্ত সমস্যা না তার মানসিকভাবে পুরোপুরিভাবে ব্লক করে দিয়েছে এবং তার সমস্ত ক্ষেত্রে কিন্তু বাধার সৃষ্টি করেছে, যেখানে সে অনুভব করছে যে তোমার মতো একজন মানুষকে সে তোমার থেকে যা কিছু নিয়েছে বা যা কিছু করেছে সেটা তার ভুল হয়েছে। এটা কিন্তু সে ফিল করে, বুঝতে পারে, কারণ তার কর্মগুলো তার সামনে গেছে, তার কর্মগুলো সে পাচ্ছে, তার কর্মের ফল হিসেবে সে পাচ্ছে। সে এতদিন যা যা কিছু করেছে সে জীবনের সমস্ত ভালো পূর্ণ কর্মকে নষ্ট করে দিয়েছে এবং নিজের জীবনে সব খারাপগুলোকে সে নিজের জীবনেই ডেকে নিয়ে গেছে। এটা ভেবেই কিন্তু সে ভীষণভাবে দুঃখী, আপসেট এবং তার জীবনে কিন্তু এখন কোনো কিছুই ভালো চলছে না, কিন্তু সে দেখাচ্ছেও না, সে কিন্তু চুপচাপ আছে, কিন্তু সে শো আপ করছে না, সে সাইলেন্ট রয়েছে। সে বুঝতে পারছে যে তার করা কর্মগুলো তার সামনে এসেছে, এগুলো তাকে ভোগ করতে হচ্ছে আর হবে, এটা কিন্তু সে বুঝতে পেরেছে। কোনো নেগেটিভিটি এখানে স্ট্রংলি ইউজ করা হয়েছে যেটা কিন্তু তার কাছে ফিরে গেছে। সে কিন্তু অনেক কিছু করতে চেয়েছিল। এখানে কারোর কারোর ক্ষেত্রে স্ট্রং চ্যানেলিং হচ্ছে, যারা ম্যারিড আছো তাদের কিন্তু বাচ্চার উপরেও এরকম কোনো নেগেটিভিটির প্রভাব করা হয়েছে, যাতে তোমার বাচ্চার পড়াশুনোর প্রতি মনটা না থাকুক, মানে তার গ্রোথটা কমে যাক, এরকম কিছু নেগেটিভিটি ইউজ করা হয়েছে কারোর কারোর ক্ষেত্রে। স্ট্রং চ্যানেলিং মেসেজ, এটা সবার জন্য নয়, ঠিক আছে? আমার খুব স্ট্রং চ্যানেলিং হচ্ছে। তো এখানে কিন্তু সেই সমস্ত নেগেটিভিটি যা কিছু সে করেছে, ইউনিভার্স তো সব দেখেছে, সমস্ত কিছু ব্যাকফায়ার হয়েছে, সমস্ত কিছু তার কাছে ফিরে গেছে। তার সংসার, তার পরিবার, এখানে কারোর কারোর ক্ষেত্রে যে তোমার ক্ষতি করেছে, অনেকের ক্ষেত্রে ম্যারিড আছে, তো তারও সন্তান আছে, তারও পরিবার আছে, এগুলো কিন্তু পুরোপুরিটাই ব্যাকফায়ার হয়েছে এবং তার জীবনের সমস্ত ক্ষেত্রে একটা বাধার সৃষ্টি হয়েছে। এই সমস্ত যা কিছু করেছে সে ভাবেনি যে এর পরিণামস্বরূপ কী হতে পারে। সে কিন্তু কোনোদিন কর্ম মানেনি, কারণ তার পূর্বজন্মের বা কোনো জন্মের কর্ম খুব ভালো ছিল, যার জন্য সে এই জন্মে ভালো কিছু করেছে। ভগবান তাকে অনেক শুধরানোর সময় দিয়েছে, ইউনিভার্স তাকে অনেক বোঝানোর সময় দিয়েছে, কিন্তু সেগুলোকে সে কমপ্লিটলি ইগনোর করেছে। তোমার চোখের জল ফেলেছে এবং তুমি সবটা ঈশ্বরের ওপর ছেড়ে দিয়েছো, যার জন্য ডিভাইন ইন্টারভেনশন হয়েছে। তোমার সাথে যে বা যারা অন্যায় করেছে তারা এখন তাদের কর্মফল পাচ্ছে। এখানে কিন্তু সবটাই তার কাছে ফিরে গেছে। রিলেশনশিপের ক্ষেত্রে তার মানে পুরোপুরিভাবে একটা ভাঙনের সৃষ্টি হয়েছে। তার জীবনের খুশি, আনন্দ সমস্ত কিন্তু স্টাক হয়ে গেছে, থেমে গেছে। এটাই কিন্তু তার কর্মের ফল, কারণ সে সবসময় এগুলোই চেয়েছিল, এগুলোই করতে চেয়েছিল। এখন তাকে এই সমস্ত কিছু ফেস করতে হচ্ছে। কোনো নেগেটিভিটি, দেখো ডেভিল, জাস্টিস, ম্যাজিশিয়ান, এখানে দেখো কোনো নেগেটিভিটি, বললাম না যে কোনো ব্ল্যাক রিচুয়াল এখানে করা হয়েছে, প্রচুর ম্যাজিশিয়ান, এখানে প্রচুর নেগেটিভিটি করা হয়েছে, এমনকি মেজার মেজার নেগেটিভিটি করা হয়েছে, যেটা কিন্তু পুরোপুরিভাবে তোমার জীবনটাকে ধ্বংস করার জন্যই যথেষ্ট। কিন্তু এই সমস্ত নেগেটিভিটি ব্যাকফায়ার হয়েছে, কারণ ইউনিভার্স সবটা দেখেছে। কারণ একটা প্রত্যেক কিছু আমরা চাইলেই যা খুশি করতে পারি না, প্রত্যেক কিছুর একটা নিয়ম আছে এবং মন হলো যে কারোর ক্ষতি করে দিলাম, সে কি, সে কেমন, তার সম্বন্ধে কোনো কিছু জানলাম না, বুঝলাম না, এবং মন নিজের হিংসা জেলাসির বশে অন্যের ক্ষতি করে দিলাম, সেটা হয়ে গেল। ভগবান আমাদেরকে অতটা ক্ষমতা দেয়নি যে আমরা অন্যের যা কিছু করতে পারি আর সেটা তার হয়ে যাবে। তো ইউনিভার্স, ঈশ্বর আছে, কারণ তোমার যা ক্ষতি তারা করতে চেয়েছিল, এমনকি তোমার পরিবার, কারোর কারোর ক্ষেত্রে তোমার বাচ্চার, তো সেই ক্ষতি কিন্তু ইউনিভার্স হতে দেয়নি। সেই সমস্ত কিছু তার কাছে ফিরে গেছে। তোমার এক এক ফোঁটার চোখের জল তাদের জীবনে এক এক হাজার ফোঁটার হিসেবে কিন্তু কাউন্টিং করা হয়েছে। আর সবথেকে মেজার তার কর্মফল তোমার স্টার পাওয়ার, তোমার পজিটিভিটি, তোমার পরিবর্তন, তোমার সাকসেস, তোমার জীবনের উন্নতি, যেটা সেটা তো কখনোই চাইনি। তো এবং তাদের সামনে তোমার উন্নতি, তোমার পজিটিভিটি, তোমার আর্থিক স্টেবিলিটি, তোমার সাংসারিক জীবন, সমস্ত কিছুর একটা বড় পরিবর্তন, মানে সব থেকে সুখী জীবনযাপন তুমি করতে চলেছো, তোমার জীবনে হতে চলেছে। তো ইউনিভার্স তাদের কাছ থেকে সমস্ত কিছু, দেখো যা কিছু সে এক হাতে দিয়েছে, এক হাতে ইউনিভার্স তাকে ফেরত দিচ্ছে। এই সমস্ত নেগেটিভিটি যা কিছু করেছে বা যত রকম চালাকি করেছে, সে অলরেডি বুঝতে পারছে যে এই সমস্ত কিছু তার কাছে ফিরে গেছে, কারণ সে সাফার করছে, তার জীবনে সমস্ত ক্ষেত্রে একটা প্রবলেম অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। হ্যাংম্যান সিচুয়েশানে মানে পড়ে গেছে, তার জীবনের সমস্ত কিছু থেমে গেছে, অন্ধকার, ডিপ্রেশন, এনজাইটি এবং তার বুদ্ধি কাজ করছে না, তার সমস্ত দিক থেকে ব্লকেজ অলরেডি ক্রিয়েট হয়ে গেছে, কারণ এটা তার নিজের কৃতকর্ম। সে সবসময় চেয়েছিল এই এনার্জিতে তুমি থাকো, কিন্তু ইউনিভার্স দেখেছে সে কি করেছে, আর তুমি নিষ্ঠার সাথে ইউনিভার্সের কাছে সমস্ত কিছু ছেড়ে দিয়েছো, যার জন্য ডিভাইন ইন্টারভেনশন হয়েছে। তোমার কিন্তু এক এক ফোঁটা চোখের জল হিসাবে কিন্তু ইউনিভার্স সমস্ত কিছু কাউন্টিং করেছে এবং যে এক হাতে যা কিছু দিয়েছে আর এক হাতে সেটাই সে ফেরত পাচ্ছে। ওকে, তো তোমার চোখের জলের হিসাব কিন্তু আর তোমার বিশ্বাস, ঈশ্বরের প্রতি ভরসা ব্যর্থ যায়নি এবং তোমার সাথে যে বা যারা তোমার চোখের জল ফেলেছে, তোমাকে নিয়ে তামাশা বানিয়েছে, তাদের জীবনের সমস্ত কিছুর হিসাব ইউনিভার্স কড়াই গন্ডায় বুঝে নিবে। এবার সমস্ত কিছু তারা হিসাব দিতে অলরেডি শুরু করেছে এবং তোমার সামনে তুমি দেখবে যে তারা ঠিক কী কী কর্মের ফল ভোগ করে। ওকে, সো এই ছিল আজকের রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।